আমরা দুপুরবেলার দিকে একটা খবর আসে যে হৃদয়ে গাঙ্গুল রিয়াতে এখানে কামরুল জামাল বাড়িতে কিছু ইয়াবা ট্যাবলেট মজুদ আছে এবং এগুলা তারা বাংলাদেশে পার পার করবে এমন একটা খবর আসে সাথে সাথে এই খবরের ভিত্তিতে আমাদের নানা প্রীতম দত্ত আরও অফিসার্স এস আই তপন দেবনার এবং আরও কনস্টেবল এবং টিএসআর পার্সনের আমরা যাওয়ার সময় আমরা বিএসএফকেও সাথে নিয়ে যাই এবং সেই খবরটা আবার বিএসএফের কাছেও ছিল তাদের সাথে যোগাযোগ করার সাথে আমরা জানতে পারি তাদের কাছেও সেই খবরটা আছে তো এই আমরা ঘটনাস্থলে যাই এবং বাড়ি গঠন করি এবং আমরা বাড়িটা একদম আইনগতভাবে আইন মোতাবেক আমরা সার্চ করি সার্চ করার ফলে আমরা বাড়ি থেকে প্রায় দেড় হাজার ইয়ে বা ট্যাবলেট আমরা মানে রিকোভারি করি তার বরিশা সিজ করি এবং তাকে আমরা ধরতে সক্ষম হছি এবং এই বিষয়ে আমরা তার বিরুদ্ধে কামরুল জামালের বিরুদ্ধে আমরা একটা এন মামলা নিয়েছি এবং এই মামলায় এই কাজে আজকে একে জড়িত থাকতে পারে হ্যাঁ এবং মালগুলা কোথায় থেকে আসবে এবং কোথায় বিক্রি করবে টোটাল বিষয়টা আমরা ওই সবটা উদঘাটনের জন্য আমরা ইনভেস্টিগিউশন চলছে এবং আগামী দিনও আমরা এই ধরনের অভিযান জারি থাকবে এবং এর আগেও আমরা অভিযান করেছি এবং সকলে তাকিয়েছি তাকে আটক করছেন হ্যাঁ আমরা যে কামরুল জামাল বাবার নাম ফরিদ মিয়া আর এই নির্দুল তাকে আমরা এই মামলায় অ্যারেস্ট করেছি